এরকম কারো রিজিক নষ্ট করবেন না আপনারা, এইটা কথা বললাম। এক, আমি নামগুলো আবার শুনবো। মামা দেখেন নামে মিলেছে নাই।
হুম।
মনু নাম কি?
মন।
নাম কি? নাম? নাম আপনার? আপনার নাম? আপনার নাম? একটু টি I এই দেন, টি পলাইবেন না। আমার এই টি আই একটু চাপাচাপি করে কেন, চাপাচাপি করে আর কাছাকাছি তুমি না ফাইমা, আমি কিন্তু 30 সেকেন্ড টাইম দেব।
তুমি
30 সেকেন্ডে তিনটের মধ্যে যে যে বেলে ফাটাইতে পারো, ঠিক আছে? খালি পায়, হ্যাঁ, পা দিয়ে ফাটাই দিবে, এক পা ব্যবহার করতে হবে।
হুম।
ওই তিনটে ও ফাটাইবে, হেইবের যাইবে 20 হেইবের যাইবে মামু, হেইবের যাইবে হে এক জনই তিনটে সেকেন্ডের মধ্যে।
কি শুরু হয়েছে? ফাটাও ফাটাও, হাতে তালি হবে তো, হাতে তালি হবে। এই
এই দেয়া।
এই নিজেই বাড়াইছে তো।
আহা, পাঁচটে দুইটে পাঁচ।
ওইটা উঠাও, ওইটা উঠাই দাও, ওইটা।
দুইটা। ঠান্ডা মাথায়।
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় কিন্তু।
ইস্তেরাই না পারলে হয়।
এইবার হইছে, এইবার হইছে। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়। ওইটা উঠান, ওইটা উঠান, ওইটা উঠান, যেটা পড়ছে ওইটা উঠান আপনি। হ্যাঁ, ওইটা উঠান। হ্যাঁ, তিনটা, দুইটা হইছে, দুইটা। ঠান্ডা মাথায় কি? হ্যাঁ, ঠান্ডা মাথায় ভাড়াইতে হইবে।
শেষ টাইম।
কেডা?
কেডা কইছে আজকে ফার্স্ট পুরস্কার কেডা জিততে সেইরমের টাহা।
ওই এই গুড়ো দূরে সরেন।
কিরণ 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 মালা।
জুতা খুললে না, জুতা পরে দিল।
কিরণ মালা জুতা খুললেন।
আল্লাহ মারা না যান পারে।
Video ready?
মা মোর গায়ে পানি ছিটিয়ে দেবা।
শুরু হয়েছে কিরণমালার প্রতিযোগিতা। কিরণমালা, কিরণমালার প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি যে সে তিনটা বেলুনে একটা ফালাইতে পারে না, ওইটা উঠাইতে হইবে। হ্যাঁ, পা ধরে রাখতে হইবে। কিরণমালার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
কইছে একটা পারবো না।
এমন সরো সরো মনো।
এই সুমার
2 4 5 6।
কি হইল?
ফাটতে গেছে।
কি হইল? কি হইল? একটা তো বুড় হইছে না? কি নাম? নাম কি?
সুমা।
সুমা
হ্যাঁ, সুমা। সুমা কিন্তু একটা ফুট হইছে।
ঘরে ঘরে ঘুমা।
তোমার নানা লাগে ঘুমামো।
সুমা একটা ফুট হইছে। সুমা
টাইম।
কিন্তু একটা পুরো হইছে।
করা।
ময়না ভাবি, ময়না ভাবি, ময়না ভাবি তার পায়ে দেখি কতটুকু জোর আছে।
এ খেলা দেখো, খেলা দেখো।
হ্যাঁ, সে দেখি চেষ্টা করতেছে। ময়না ভাবি, এই একটু হাতে তালি তো হবে। ময়না ভাবি হাতে তালি দাও সবাই।
রাতে মাইয়া। ভাবি দেখো।
ময়না ভাবি, ভাবি তো পানি শেষ করে ফেলাইছে। ময়না ভাবি খুব চেষ্টা করতেছে।
হ্যাঁ
ময়না ভাবি,
বৃষ্টি ফার্স্ট। হ্যাঁ, কালে হইছে বিয়া। এ সর সামনে দিয়া।
টিয়া দাঁড়ান,
এই ভাবি ওটা একটু পানি দাও।
টিয়া ওইটা একটু পানি দেন।
ওইসে আর পান।
টিয়া এখন আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আছে টিয়া।
টিয়া পাখি।
এই টিয়া কিভাবে ফাটাইতেছে দেখি। টিয়া একটা ফাটাই ফেলাইছে। টিয়া, টিয়া এটা কি করতেছে?
এমনি মন আমরা আমরা পুরো মন আমরা কাটিয়ে লেছি মু দুইটা ফুটাইলা।
টিয়া দুইটা ফাটাইছে। টিয়া এটা কি করতেছে? টিয়া, টিয়া ওইটা আনুক।
উঠেন উঠেন।
টিয়া কি করতেছে?
হে পারবে আল্লাহ বলতে
হ্যাঁ, টিয়া, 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 টিয়া কি করতেছে দেখি আমরা।
না ধরলে পারবো না
টিয়া কি করতেছে? টিয়া, টিয়া দুইটা ফাটাইছে।
না পারলে একটা পারছি তো
এই ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে।
এই
হইলে না।
হইল না।
কেমন হলো?
বেলুন ফুলাইছেন তো মাম্মা।
এই দুইজন প্রতিযোগী কিন্তু সমান সমান ফাটাইছে, এই জন্য আমরা আবার দিছি।
না হপাল ফুদেন, হপাল ফুদেন, আবার ফুদেন, এই তো ফাটছে এটা মোট। কি 10 সেকেন্ড ফাটাইয়া কালে ওই বেরি যাবো।
রে রে রে।
না ওটা যেন কি
পানি লাগে না, বেলুন।
বেলুন না, সেকেন্ড তো আছে, সেকেন্ড তো আছে, সমস্যা নেই। ফাটা।
ওরে জুলা।
ওরে জ্বালা।
আমি বাসিতে ফুদেন দি।
হ্যাঁ, আপনি ফাটান।
হ্যাঁ, দুইজনে দুইজনে পাট্টা পাট্টি ফাটাও।
আপনি
ফাটছে।
কে
কি হইছে বাডা ফুটেছে মনে হয়। এই হাউরি ফাস্ট, হাউরি
হাউরি ফার্স্ট,
ফার্স্ট?
ফাস্ট,
হাউরি ফার্স্ট,
আমাদের এইখানে প্রথম হইছে
হাউরি ফাস্ট, হাউরি ফাস্ট,
হাউরি।
কেডা? হাউরি।
হাউরি ফাস্ট।
আরে পুতের বউ।
এদিকে আসেন, আপনার আমি অখুশি করবো না।
কিছু করেন না, হ্যাঁ।
এই এদিকে আন, এই নেন। আমাদের এখানে ফার্স্ট হইছে টিয়া।
টিয়া।
এই যে আমাদের টিয়া। সেকেন্ড হইছে কেডা? এই বৃষ্টি। বৃষ্টি না খেলাধুলা অনেক ভালো, দোয়া করি আরো ভবিষ্যতে জানি পারো। আর এই যে আমাদের থার্ড, ওই সেকেন্ড হইতো, তারপর ও একটু ই করার জন্য কিন্তু আরে আমরা থার্ড দিচ্ছি।
হুম।
আর আপনি একটা ফাটাইছেন, এটা আপনি ফার্স্ট, ঠিক আছে?
কষ্ট হচ্ছে হইতে দেশে একটা। হ্যাঁ
ও ফার্স্ট হইতো, তারপরে কিন্তু ওরে মনে করেন একটু কিসের জন্য।
হ্যাঁ, তো এমনি বেলুনে ফার্স্টই হইতো না।
আচ্ছা, তাইলে সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট।